আমার ছাত্র জীবনের বিশ বছরের পাঁচটি সার্টিফিকেট কোনো কাজে আসেনি, কেবলমাত্র বাচ্চাদের রেজাল্ট কার্ডে সাইন করা ছাড়া। নিজের নামটাও সারা বছর অলেখাই থেকে যায়। মা, চাচি, খালা, মামি, আন্টি, আপা, ভাবির ভিড়ে নিজের নামটাও শোনা হয় না কারো মুখ থেকে। তাতে কোনো আফসোস হয় না আমার। শুধুমাত্র আফসোস হয় যখন কেউ আমাকে প্রশ্ন করে আমি কি করি। আসলে আমি কি করি নিজেই হিসাব মিলিয়ে পাই না। না আমি কোনো ব্যাংকে চাকরি করি, কোনো স্কুলের শিক্ষিকাও নই আমি, না কোনো ব্যবসা কিংবা অনলাইনের কোনো কেনাবেচা করি, না না আমি কোনো ফ্রিল্যান্সার নই, নেই না কোনো খাবারের অর্ডার। আসলে আমি কিছুই করি না। তবুও নেই আমার কোনো অবসর। সবথেকে বিভ্রান্ত হই যখন কোনো চাকরিজীবী মহিলা আমাকে প্রশ্ন করে, কারণ যদি আমি বলি আমি হোমমেকার তবে তার বড্ড হাসি পায়। কারণ চাকরি করে তারাও দিব্যি ঘর, সংসার, সন্তান সব সামলায়, তার কাছে তো আমি আরও মূল্যহীন। তবে আমার কি বলা উচিত, আমি আসলে করি কি? না না, সারাদিন সেলফি তুলে ফেসবুক ভরাই না, আমি টিকটক করতেও জানি না, না জানি গান গাইতে, না জানি কবিতা লিখতে। তবে আসলে আমি করি কি? নিজের বাড়ির বাজার করা, ঘর গোছানো, রান্না করা, এসব তো সাধারণ কাজ। এগুলো করতে অবশ্য সার্টিফিকেটের প্রয়োজন হয় না। তবে কি খুব ভোরে উঠে স্কুলে যাওয়া, হোমওয়ার্ক করা, রাত জেগে পরীক্ষার পড়া করা, এগুলো সব বৃথাই গেছে? আর্কিমিডিসের সূত্র, বাজার ব্যবস্থা কোনো কাজে আসেনি আমার জীবনচক্র। শুধুমাত্র হলুদ, মরিচ, জিরার কৌটায় নাম লিখতে একবার কলম নিয়েছিলাম ওখানে। আর এখন তো কলমও লাগে না, মোবাইলের মেসেজেই বাজারের লিস্টটা করে নেই। অথচ এই সুন্দর হাতের লেখা শেখার জন্য পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখেই যেতাম, কোনো কিছুই কাজে আসেনি আমার। যা যা জেনেছি, শিখেছি, তার কোনোই মূল্য নেই এখন এই জীবনে। তবে এই জীবন থেকে যা শিখেছি এটা কোনো আহামরি জ্ঞানের জিনিস না, সব সাধারণ কথা যা স্কুল কলেজের বইতে থাকে না লেখা, যা শুধু এই সমাজ নিজের অজান্তেই শিখিয়ে দেয় কিভাবে একজন নারী হয়ে অন্য নারী তিলে তিলে মৃত্যুর কারণ হয়, তা এই সমাজ দেখিয়ে দেয়। কি মূল্য আছে এই সার্টিফিকেট যা কিছু অশিক্ষিত নারীর চক্রান্ত থেকে রক্ষা করতে পারে না? অঙ্কে আমি খারাপ ছিলাম না বটে, তবুও কেন জানি জীবনের অঙ্কটা মিলাতেই পারলাম না। আমি কি করি সেটা আসলে খুঁজে পেয়েছি। আমি আসলে কিছু করি না, শুধু বেঁচে থাকি। আমি সহ হাজারো নারীর জীবনের গল্প এইটাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।